জয় MULNIBASI। তো MULNIBASI-র বিষয়টা তো এতক্ষণ বলেছেন, এবার তো জয় MULNIBASI বলতে হবে। ভারতবর্ষে, বর্তমান ভারতবর্ষে যে লড়াই চলছে সেটা বিচারধারার লড়াই চলছে, হিন্দু মুসলমানের লড়াই নয়, বোমা বন্দুক গুলির লড়াই নয়। ভারতবর্ষে যে লড়াই চলছে সেটা বিচারধারার লড়াই। আমি শুরু করার আগে এখানে সবাই যারা এই এলাকার জনগণ আছেন সবাইকে MULNIBASI অভিনন্দন। আজকের যে এখানে সভাটা অনুষ্ঠিত হচ্ছে এটা একটা প্রতিবাদ। বর্তমান ভারতবর্ষে যে শাসক শ্রেণী, আপনারা এতক্ষণ শুনলেন যে কারা এদেশের শাসকবর্গ, ব্রাহ্মণবাদী শাসকবর্গ এ দেশ নিয়ন্ত্রণ করছে, তারা পলিসি তৈরি করছে, তারা যে পলিসি তৈরি করছে সেটা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আর আমরা যারা MULNIBASI, অর্থাৎ এসসি এসটি ওবিসি মাইনরিটি, তারা সেই পলিসির শিকার হচ্ছি। শুরুতে একটা কথা দিয়ে শুরু করি। বাবা সাহেব আম্বেদকর, আপনারা নাম শুনেছেন? এখন মনে হয় আমাদের দেশে সবাই জানে যে বাবা সাহেব আম্বেদকর আমাদের দেশে সংবিধান লিখেছেন। পাঁচ বছর বা দশ বছর আগে মুসলমানরাও জানতো না, কারণ বাবা সাহেব আম্বেদকর নিয়ে চর্চা হয়ই না এদেশে। বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে প্রতিটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চর্চা হওয়ার কথা। আমাদের দেশের সংবিধান প্রত্যেকটা দেশের, আমাদের দেশের প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চর্চা হওয়ার কথা, গ্রামে পাড়ায় চর্চা হওয়ার কথা। কিন্তু আটাত্তর বছর পেরিয়ে গেছে। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশ জানুয়ারি আমাদের দেশে সংবিধান লাগু হয়, কার্যকর হওয়া শুরু হয়। তো তখন থেকে আজকে প্রায় পঁচাত্তর বছর। এই পঁচাত্তর বছরে আপনারা বলুন তো, আপনাদের ঘরে কতজনের বাড়ি সংবিধান আছে? কতজনের আছে বাড়িতে বাবা সাহেব আম্বেদকরের জীবনী আছে? তো আমরা যে আজকে সমস্যার শিকার, এই সমস্যার শিকার কেন হচ্ছি? তার কারণ আমাদের দেশের যারা শাসক তারা ভালো করে জানে তারা অন্যায়ভাবে আমাদের দেশকে কবজা করে রেখেছে। আর যারা আমাদের দেশের মূল নিবাসী তারা জানে না যে তারা অধিকার থেকে বঞ্চিত। আমরা এখানে এসেছি, আমি এসেছি, আমি সরকারি চাকরি করি, কলেজে মাস্টারি করি। তো আমাদের কলেজ সমাজের শিক্ষিত লোকজন তো ঘরের কোণে লুকিয়ে থাকে, তারা ভাবে আমি চাকরি করি মানে আমি ঘরের কোণে ঢুকে থাকবো। এই যে ধারণা, এই ধারণা কেন জন্মেছে? তার কারণ সে সংবিধান জানে না। আমি যে আজকের এসছি এই যে এই বইটার জন্য, সংবিধান আর্টিকেল উনিশ, বাক স্বাধীনতা আমার মৌলিক অধিকার, freedom of speech and freedom of expression. প্রত্যেকটা মানুষ সরকারি চাকরিজীবী থেকে শুরু করে সরকারি বেসরকারি, একজন সাধারণ নাগরিক, নেতা, মন্ত্রী, পুলিশ, প্রত্যেকে তার নিজের কথা স্বাধীনভাবে বলতে পারে। এটা তার সাংবিধানিক অধিকার। শুধু অধিকার নয়, মৌলিক অধিকার।
মৌলিক অধিকার এমন একটা অধিকার, এ দেশে কারোর ক্ষমতা নেই, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, কারো ক্ষমতা নেই সে মৌলিক অধিকারকে শেষ করে, মৌলিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করে। এইখানে সংবিধানের মৌলিক অধিকার যখন শুরু হচ্ছে, আর্টিকেল বারো থেকে আর্টিকেল বত্রিশ, আর্টিকেল বারো থেকে আর্টিকেল বত্রিশ, বাংলায় বলে অনুচ্ছেদ বারো থেকে অনুচ্ছেদ বত্রিশ। সেখানে শুরুতেই বলা হচ্ছে যে কারো ক্ষমতা নেই এ দেশের সাধারণ মানুষের। এখানে ক্ষমতা বলতে এখানে বলা হয়েছে স্টেট, স্টেট মানে দেশের যারা শাসক, সরকার আমরা যাকে বলি। তো সরকার মানে কি? কোনো রাজনৈতিক দল হতে পারে, একটা রাজনৈতিক দল হতে পারে, দুটো রাজনৈতিক দল হতে পারে, চারটে রাজনৈতিক দল হতে পারে, জোট করে অনেক সময় সরকার হয়। বিজেপি আসার আগে এ দেশে, আপনারা এই ইতিহাস জানবেন না, জানার কথাও নয়, বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে, তার আগে দশ বছর কংগ্রেস এদেশে সরকারে আসার আগে এ দেশে কোনো দল স্থায়ীভাবে সরকার চালাতে পারেনি। তাহলে মানুষ যখন মূর্খ ছিল, মানুষের কাছে যখন ইন্টারনেট ছিল না, মানুষের কাছে যখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন এদেশে কেউ স্থায়ীভাবে সরকার চালাতে পারেনি। অথচ আজ মানুষ সচেতন, শিক্ষিত, মানুষের হাতে সোশ্যাল মিডিয়া আছে, মানুষ তার ভোটের অধিকার সম্বন্ধে সচেতন, অথচ দশ বছর পনেরো বছর ধরে শাসন চলছে, সরকার চালাচ্ছে। কি করে হচ্ছে? খেলা হচ্ছে ইভিএম মেশিন। উনি ইভিএম এর বিষয়ে বলেছেন, আমাদের কোন লড়াই করা উচিত, কোন লড়াই করা উচিত নয় আমরা জানি না। তাই সমস্যা, আমরা যখন সমস্যায় পড়ি, আমাদের পিছনে যখন আগুন লাগিয়ে দেওয়া হয় তখন আমরা চেঁচামেচি করি। আমরা যে সংগঠন করি সেই সংগঠনের নাম বামসে। বামসে মানে backward and minorities communities employees federation. এটা মূলত চাকরিজীবী কর্মচারীদের সংগঠন, বুদ্ধিজীবীদের। এই সংগঠন রাস্তায় আন্দোলন করে না, কিন্তু সমাজে বুদ্ধিজীবী শ্রেণী নির্মাণ করে, সমাজে লিডারশিপ নির্মাণ করে। কাদেরকে নিয়ে? ব্যাকওয়ার্ড। ব্যাকওয়ার্ড মানে S C, S T, O B C and minorities. Minorities মানে মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, বুদ্ধিস্ট। এছাড়া আমাদের দেশের সংবিধানে রেকগনাইজড ছটা ধর্ম আছে যারা মাইনরিটি বলা হয়, কিন্তু এই ছটা ধর্মের বাইরে বহু ধর্ম আছে যাদের এখনো স্বীকৃতি দেওয়া হয়নি। যেমন আদিবাসীদের যে ধর্ম, আদিবাসীরা লড়াই করছে, জল জঙ্গল জমি লড়াই করছে, তাদের ধর্ম সারনা ধর্ম, তাদেরকে জোর জবরদস্তি হিন্দু লেখানো হচ্ছে। আদিবাসীরা বলছে আমাদের ধর্ম হিন্দু নয় রে বাপ, আমাদের ধর্ম সারনা ধর্ম, আমাদের ধর্মের কোড দাও। সারা দেশে আন্দোলন চলছে, আটাত্তর বছর ধরে আন্দোলন চালাচ্ছে। এরা বলে না, তোমাদের হিন্দু হয়েই থাকতে হবে, হিন্দু হয়েই থাকতে হবে আর ব্রাহ্মণদের গোলামি করতে হবে।
তো বামসেফ যে সংগঠন তৈরি করা হয়েছে, বামসেফ সংগঠন সমাজে আজও পর্যন্ত পঞ্চান্ন বছরের সংগঠন কোনো রেকর্ড নেই যে সংবিধানের এগেনস্টে গিয়ে কোনো কাজ করেছে। বামসেফ সংবিধান মেনে কাজ করে এবং সংবিধানকে প্রোটেক্ট করার জন্য বামসেফ লড়াই চালাচ্ছে। তো এখানে আমরা যে আজ এসছি, আপনারা SIR এর বিরুদ্ধে যে লড়াই চালাচ্ছেন বা সংগঠন যে এই যে ওয়েলফেয়ার ট্রাস্ট যে আন্দোলন সংগঠিত করেছে, SIR নিয়ে সমস্যা ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে SIR এ কি সমস্যা হচ্ছে। প্রবলেমটা কোথায় বলুন? প্রবলেম হচ্ছে আমাদের দেশে যখন কোনো আইন তৈরি হয় তখন আমরা পছন্দ না করলেও সেই আইন আমাদের উপর লাগু হয়ে যায়। পার্লামেন্ট যে তৈরি করা হয়েছে, গণতন্ত্রের যে স্ট্রাকচার, প্রথম পার্লামেন্ট, তারপর বিচার বিভাগ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জেলা কোর্ট, বারুইপুরে আমাদের মহকুমা কোর্ট আছে, সেশন কোর্ট বলে এটা। এছাড়া আরো বিভিন্ন লোক আদালত, বিভিন্ন বিচার ব্যবস্থার যে পুরো ভাগটা, এটা হচ্ছে দ্বিতীয় স্তম্ভ। পার্লামেন্ট যে আইনটা তৈরি করে, এই আইনটা দেশের সবার উপর লাগু হয়। সেই আইন লাগু করার জন্য এক্সিকিউটিভ বডি, যাকে বলা হয় কার্যপালিকা, I A S, I P S, I R S, B D O, S D O, এরা হচ্ছে আইনটা লাগু করে। ওই জন্য দেখবেন যত কাজ হয়, হয় বিডিও থেকে ডাকছে, বা এসডিও থেকে ডাকছে, বা ডিএম থেকে ডাকছে, এরা আইনটা লাগু করে। আর তিন তিন নম্বর পিলার, এটা স্তম্ভ, তিন নম্বর স্তম্ভ। চার নম্বর স্তম্ভ হচ্ছে মিডিয়া, উনি বলেছেন। তো পার্লামেন্টে যদি সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল এবং মেম্বার ব্রাহ্মণ কমিউনিটি, আপার কাস্ট কমিউনিটি হয়, তাহলে এ দেশের এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যে নাইনটি পার্সেন্ট মানুষ, নাইনটি পার্সেন্ট সমাজ, তাদের হিতে আইন তৈরি হবে কি? তো মেন সমস্যা তো ওই জায়গায়। SIR কি না, SIR নির্বাচন কমিশন দ্বারা তৈরি করা একটা ব্যবস্থা SIR. তারা নির্বাচন কমিশন ওটা দেখ দেখভাল করছে, কিন্তু নির্বাচন কমিশন ঠিক করতে পারে না কে নাগরিক কে নাগরিক নয়, কে নাগরিক কে নাগরিক নয়। তার জন্য এই সংবিধানের প্রথমেই আর্টিকেল পাঁচ থেকে আর্টিকেল এগারো, অনুচ্ছেদ পাঁচ থেকে অনুচ্ছেদ এগারোতে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে কারা এদেশের নাগরিক হবে, কারা নাগরিক হবে না।
এবং এটাও লেখা আছে শেষে যে সরকার চাইলে নতুন কাউকে যদি নাগরিকত্ব দিতে হয়, কাউকে যদি নাগরিকত্ব থেকে বাদ দিতে হয়, তার জন্য আইন তৈরি করতে পারে। তাহলে আমাদের দেশের যারা সরকার চালাচ্ছে তারা বলছে বাংলাদেশ থেকে আসা লোকজনদের আমরা নাগরিকত্ব দেবো। আটাত্তর বছর হয়ে গেছে, আজও পর্যন্ত লাখ লাখ উদ্বাস্তু এদেশে ঘুরে বেড়াচ্ছে। তারা কারা? সমস্ত শিডিউল কাস্ট কমিউনিটির মানুষ। এই পৌন্ড্র, নমশূদ্র, বাগদি, মুচি, জেলে, এরা মুসলিমও আছে কিছু। তাহলে তোমরা যদি এদেরকে হিন্দু ভাবো, তোমরা যদি এদেরকে হিন্দু হিত মনে করো যে এদের হিতৈষী তোমরা, তাহলে আজও লাখ লাখ মানুষই উদ্বাস্তু হয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? ভারত যখন ভাগ হয় তখন ওই বাংলাদেশ থেকে নমশূদ্র কমিউনিটির মানুষরা, পৌন্ড্র কমিউনিটির মানুষরা আপনাদের এই সন্দেশখালীর পাশে মরিচঝাঁপিতে হাজার হাজার মানুষ এসে উদ্বাস্তু হয়ে এখানে তারা গড়ে তুলেছিল সভ্যতা। বাঁচার জন্য তারা জঙ্গল ঘিরে, নদীর বাঁধ ঘিরে তারা তাদের বেঁচে থাকার জন্য আশ্রয় গড়ে তুলেছিল। এর আগে যে সরকার আপনারা জানেন নির্বিচারে গুলি করে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তারা কারা? কারা হত্যা করেছে? সেই আপার কাস্ট ব্রাহ্মণবাদী লোকজন যারা সরকার চালিয়েছে। অথচ ওদের ক্ষমতায় আসা ছিল এই উদ্বাস্তুদের নিয়ে রাজনীতি করা। ওরা যখন ক্ষমতায় এসেছিল এই উদ্বাস্তুদের নিয়ে রাজনীতি করে, সেই উদ্বাস্তুদেরকে নির্বিচারে গুলি করে হাজার হাজার মেরেছে। তারা আজও ঘুরে বেড়াচ্ছে, কে কোথায় আছে ঠিক নেই। আমাদের দেশে ঘুমন্ত জনজাতি বলে একটা কমিউনিটি আছে, নোমাডিক ট্রাইব, আরো বাঞ্জারা কমিউনিটি, এই ধরনের চার পাঁচটা কমিউনিটির মানুষ আছে যারা পনেরো কোটি এদেশে ঘুরে বেড়াচ্ছে। পনেরো কোটি। আপনারা দেখবেন ইট ভাটাতে কাজ করে, যাদের কোনো বাড়ি নেই, ভোটার কার্ড নেই, রেশন কার্ড নেই, এরকম বহু দশ থেকে পনেরো কোটি মানুষ সারা দেশে ঘুরে বেড়াচ্ছে, আজও পর্যন্ত তাদের নাগরিকত্ব দেওয়া হয়নি। তাহলে এ দেশে পঁচাত্তর আটাত্তর বছর ধরে কারা সরকার চালাচ্ছে? তো তারা যদি এই দেশের মানুষকে মানুষ ভাবে, তাহলে এ দেশের প্রত্যেকটা মানুষের জন্য জমি, প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষা, প্রত্যেকটা মানুষের জন্য সম্পত্তি, ব্যবসা, চাকরি, স্বাস্থ্য আজও পর্যন্ত লাগু হয়নি কেন? এই অধিকার আজও পর্যন্ত দেওয়া হয়নি কেন? তার কারণ তার কারণ আমাদেরকে নিয়ে একটা ভয়ঙ্কর খেলা চলছে। এখন খেলা খেলা শব্দ বেশ প্রচলিত, আসলে এটা খেলা নয়, ষড়যন্ত্র। না, অল্প সংখ্যক মানুষ এ দেশে বহু সংখ্যক মানুষদের উপর রাজ করার জন্য বহু সংখ্যক মানুষদেরকে যাতে ভুলিয়ে রাখা যায়, এদেরকে যাতে ভয়ে রাখা যায়, এদেরকে যাতে অন্ধকারে রাখা যায়, এদের সমস্যাতে প্রতিনিয়ত জর্জরিত করে রাখা যায়, তার জন্য একটার পর একটা নোটবন্দি, ব্ল্যাকমেলিং নামে ব্যাংকের লাইনে দাঁড় করানো, এনআরসির নামে মানুষকে কাগজের নামে হয়রানি, তাদেরকেও লাইনে দাঁড় করানো, এনআরসি, এনপিআর, এখন SIR. আজ এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছে, আপনারা মিলে নেবেন, SIR চলে যাওয়ার পর আরো একটা কিছু হাজির হবে। তার কারণ কারণ ভারতবর্ষে এক লাখ স্কুল বন্ধ হয়ে গেছে সরকারি। পশ্চিমবঙ্গে খবর শোনা যাচ্ছে পঁচিশ হাজার স্কুল নাকি বন্ধ হয়ে গেছে, দশ পনেরো হাজার তো বন্ধ হয়েইছে, শোনা যাচ্ছে পঁচিশ।